আসসালামু আলাইকুম, Sadia cooking হাউসে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে টক ঝাল মিষ্টি জলপাইয়ের বার্মিজ আচারের চাটনি এই রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। আমরা টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার যেভাবে তৈরি করি ঠিক একইভাবে এই বার্মিজের আচারের রেসিপিটিও তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে আচারটা তৈরি করি। চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আরও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা এবং হাফ চা চামচ পরিমাণ মিষ্টি জিরা, দুইটা মিলে 1 টেবিল চামচ হয়েছে। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা, দিয়ে দিলাম তেজপাতা, 3টা দারচিনি, 3টা এলাচ। এগুলোকে আমি কয়েক মিনিটের মতো ভেজে নিচ্ছি। যখনই এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে তখন এটা প্যান থেকে নামিয়ে নিব, তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই জলপাইয়ের বার্মিজ আচারের চাটনিটা তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছি। এই জলপাইয়ের বোটাগুলোকে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিতে হবে। এই যেগুলোকে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এটাকে ধুয়ে একটু পানি ঝরা দিয়ে রাখবো এই চালনির মধ্যে। আমি অনেক অসুস্থ, আমার প্রচুর জ্বর, তারপরেও ভিডিও দেয়া লাগবে, এই জন্য আমি ভিডিও দিচ্ছি। আমার ভয়েস শুনেই বুঝতে পারছেন। এবার জলপাইগুলোকে একটি হাঁড়িতে নিয়ে নিলাম, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। এবার জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে দেখুন জলপাইগুলো বলক চলে এসছে। এই জলপাইয়ের পানিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, এই জন্য আর একটু চুলায় বসিয়ে রাখবো। মোটামুটি 10 মিনিট পর ফিরে আসলাম। এই যে এগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। জলপাইগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সিদ্ধ করে নেওয়া জলপাইগুলোকে একটু ঠান্ডা করে নিচ্ছি। হালকা গরম অবস্থায় এগুলোকে এই যে এভাবে ম্যাশ করে নিতে হবে। এই যে আমি এগুলোকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি।
তো আমার জলপাইটা কিন্তু ম্যাশ করা হয়ে গেল। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসালাম। ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এই সরিষার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটি শুকনো মরিচ, আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন। আমি কিন্তু এখানে রসুনটা গোটা গোটা ব্যবহার করেছি। দিয়ে দিলাম তেজপাতা। এগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সরিষার তেলটা কিন্তু বেশ বলক এসে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ কালো সরিষা বাটা। এবার এটাকে খুব সুন্দরভাবে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। বার্মিজে যে কোনো আচারে কিন্তু একটু ঝাল হয়, কাজে আমি এখানে আরও 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই চাটনিটা কিন্তু ঝাল ঝাল হলে খুব মজা হয়। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়ো। এগুলো দেওয়ার পর খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার জালটাকে কিন্তু আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। এবার এখানে ম্যাশ করে রাখা জলপাইটা দিয়ে দিচ্ছি। জলপাইটা দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই যে এগুলোকে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বার্মিজের যে কোনো আচারই তৈরি করার সময় কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। এই যে এগুলোকে খুব সুন্দরভাবে উপর নিচ করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিলাম ওই যে ভাজার যে মিশ্রণটা তৈরি করেছি সেটা থেকে হাফ কাপ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি সিরকা। আচারের মধ্যে সিরকাটা ব্যবহার করলে আপনারা অনায়াসে বছরখানেক আচারটা সংরক্ষণ করে খেতে পারবেন। এসব উপকরণগুলো দেওয়ার পর এই আচারটাকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এই সময় চুলার আঁচটা কিন্তু কমিয়ে দিতে হবে। বেশি হাই হিটে করলে কিন্তু তলা থেকে আচারটা পুড়ে যাবে। এই যে আমি উপরের আচারটা নিচে, নিচের আচারটা উপরে এভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু এক পর্যায়ে নাড়াচাড়া করতে করতে কালারটা চেঞ্জ হয়ে আসবে। অনবরত নাড়াচাড়া করার পর এখানে 1 কাপের একটু বেশি চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও এবার আচারের সাথে বেশ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে আচারটা কিন্তু চিনিটা দেওয়ার কারণে একটু পাতলা হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা চুলায় থাকতে থাকতেই চিনির রসটা শুকিয়ে যাবে। এই আচারটা কিন্তু একটু ধৈর্য সহকারে তৈরি করে নিতে হবে। দেখুন আমার আচারের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার দিয়ে দিলাম এখানে 1 চা চামচেরও একটু বেশি চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিলাম আবার সেই মিশ্রণটা 1 চা চামচ দিয়ে দিচ্ছি, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আর কোনো মশলা আমি ব্যবহার করব না। আমার আচারটা কিন্তু প্রায় হয়ে এসছে। এবার এখানে দিয়ে দিলাম আর একটু লবণ। লবণটা দেওয়ার পর এগুলোকে বেশ ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আমার আচারটা কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমার টক ঝাল মিষ্টি জলপাইয়ের বার্মিজের আচারের চাটনি, এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।